আমাদের লাইনগুলো ঠিকমতো ভিতরে ঢুকাতে আমাদের অনেক কষ্ট হয়েছে আমাদের এই উৎসুক জনতার জন্য। আমরা বুঝি আমাদের সবই দরকার আছে, কিন্তু এখানে উৎসুক জনতাটা একটু বেশিই ছিল, বেশি পরিমাণে থাকার কারণে আমাদের অত্যন্ত বেগ পেতে হয়েছে। এখানে আল্লাহর কাছে অশেষ রহমত যে এখানে বড় ধরনের আর কোনো বিস্ফোরণ ঘটে নাই। এখনো যে ঘটবে কিনা আমি জানি না, কারণ এখনো আমাদের কার্যক্রম চলছে। একটু একটু করে আপনারা উল্টো দিকে তাকালে বুঝতে পারবেন কিভাবে এখনো ধোঁয়া চলছে। সুতরাং এই সিলিন্ডারগুলো কিন্তু এখনো রেস্কিউ করা হয়নি, কিন্তু এখানে এখনো লোকজন রয়ে গিয়েছে। এখানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাই চেষ্টা করছেন, কিন্তু আসলে উৎসুক জনতা সরানো যাচ্ছে না। এটা আমাদের একটা অত্যন্ত চিন্তার বিষয়। এবং সবাইকে বলা হচ্ছে যে সিলিন্ডার রয়েছে, সিলিন্ডার বিস্ফোরণ হতে পারে, আপনারা দয়া করে সরে যান, কিন্তু কেউই কোনো ভ্রুক্ষেপ করছেন না। এইটা একটা বড় চিন্তার বিষয় এবং এখনো চিন্তার বিষয় যে এখনো ভিতরে লোকজন রয়ে গিয়েছে। আমরা অনুরোধ করব সবাই যেন এখান থেকে সরে যান, আমাদের কার্যক্রমে সহায়তা করুন। আমরা জায়গাটা আগে সেফ করি, নিরাপদ করি, তারপরে আপনারা আসবেন। আর সর্বোপরি আপনাদেরকে বলবো যে এখানে যে পরিমাণ গাড়ির গ্যারেজ রয়েছে, এই গাড়ির গ্যারেজের একটারও কোনো মানে এই এলাকাটার পুরো আমাদের কোনো কমপ্লায়েন্স ছিল না। সুতরাং এইটার জন্য কিন্তু আসলে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, আপনার চারিদিকে ছড়িয়ে যেতে পারতো, কিন্তু এখন পর্যন্ত এটা কিন্তু মানে হয়নি। এটা আমাদের সবচেয়ে বড় সফলতা এবং আমরা চেষ্টা করেছি আগুনটা যেন না ছড়ায়। এই এরিয়াটা আবারও আমাদেরকে ভালো করে চেক করতে হবে এবং সিলিন্ডার এবং অন্যান্য যেসব থিনার পেইন্ট সহ অন্যান্য হাইলি কম্বাস্টেবল যেসব আইটেম রয়ে গিয়েছে, এগুলো আমাদের একটা একটা করে এরিয়া চেক করে তারপরে ক্লিয়ার করতে হবে।
রাসায়নিক
সুতরাং আমাদের অনেক সময় লাগবে। যদি এখন নিয়ন্ত্রণ দিয়েছি, কিন্তু আমাদের এই ড্যাম্পিং ডাউনে অনেক সময় লাগবে।
যে আপনি বলছিলেন যে আগুনের আগুনের সোর্স,
আপনি বলছিলেন যে ভেতরে মানুষ আছে, মানুষ আছে বলতে এখনো ভেতরে কি ধরনের মানুষ? এখানে তো বসব আবাসিক নেই।
মানুষ বলতে বলছি বলছি যে এখানে যেই যারা যারা দোকানদার এবং যারা যারা কর্মী রয়েছেন তারা এখনো রয়েছেন। এটাই স্বাভাবিক যে তাদের যেহেতু একটা ক্ষয়ক্ষতি হয়েছে তারা ওই জায়গাটা ত্যাগ করছেন না, কিন্তু আমরা যতই বলছি না কেন ওনারা কিন্তু ওই জায়গাটা ত্যাগ করছেন না।
আচ্ছা,
আচ্ছা আপনি বলছিলেন যে
এটাই আমাদের একটা চিন্তার বিষয়।
সর্বমোট কয়টি সিলিন্ডার?
আগুনের সোর্স শনাক্ত করতে অনেকটা সময় লাগছে, সোর্সটা কি ছিল আর কি পরিমাণ ক্ষয়ক্ষতি আপনারা প্রাথমিকভাবে দেখতে পেয়েছেন, কি কি ক্ষয়ক্ষতি দেখতে পেয়েছেন বিস্তারিত একটু বলুন।
বিস্তারিত এখন বলা যাচ্ছে না, এটা আনুমানিক আমরা বলতে পারবো। প্রাথমিকভাবে আমাদের সোর্স এটা তদন্ত সাপেক্ষ। এটা কি কোনো একটা অক্সিঅ্যাসিটিলিন শিখা থেকে হয়েছে, না এটা কোনো কেউ সিগারেট খেয়ে করেছে, না কেউ এখানে মানে সাবোটাজ হয়েছে, এই প্রত্যেকটা বিষয় আমাদেরকে দেখতে হবে, বিচার করে দেখতে হবে। তবে এখানে যেটা মনে হয় যে অনেকগুলো সোর্স হতে পারে। অক্সিঅ্যাসিটিলিন শিখা বললাম, তারপরে থিনার পেইন্ট বললাম, তারপর সিলিন্ডারের আর বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হতে পারে। সুতরাং এটা এখন বলা যাচ্ছে না, এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো।
কি পরিমাণ মানে ক্ষয়ক্ষতি হয়েছে, আহত নিহত বা মানে জখম অথবা
নিহত সংবাদ পাইনি এবং আমাদের সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, এখন পর্যন্ত কোনো এরকম সংবাদ পাইনি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণটাও একটু আমাদের বিবেচনা করে বলতে হবে, কারণ এখানে কিন্তু একটা দোকানের ভিতরে বেসিক্যালি দুই তিনটা করে দোকান আমরা যেটা দেখতে পেলাম। সাপোজ একটা গ্যারেজ রয়েছে, এই গ্যারেজের মধ্যে আবার তিনটা তিনটা আলাদা আলাদা দোকান রয়েছে। যেমন একটা পেইন্ট করে, আর একটা ডেন্টিং পেন্টিং করে, আর একটা আপনার
মেরামত।
মানে ইঞ্জিনের কার্যক্রম করে। সুতরাং এখানে বিভিন্ন টাইপের ইস্যু রয়েছে। আমরা হয়তো দেখতে পাচ্ছি পাঁচটা দোকান, আসলে এটা পাঁচটা দোকান না, এটা পনেরোটা দোকান হতে পারে।
আচ্ছা, আপনারা খোলা চোখে যে পাঁচটা দোকান দেখতে পাচ্ছেন, এইভাবে কি বলতে পারেন কিনা যে বড় মাপে কয়টি দোকান পড়েছে
এটা আনুমানিক আমরা যেটা বুঝছি যে খোলা চোখে যে এটা আনুমানিক বিশটা দোকান পড়েছে, আর ওদিকে সমিল দুটা পড়েছে, এটা আমরা বুঝতে পারছি। যদিও সমিল আরো গুলো অক্ষত রয়েছে, তবে দুইটা সমিল এখনো ধোয়া রয়েছে।
এবং কয়টি সিলিন্ডার বিস্ফোরণের শব্দ আপনারা পেয়েছেন আসার পর থেকে?
আমরা এখানে পৌঁছেছি সাতটা পঁয়ত্রিশ। সাতটা পঁয়ত্রিশে পৌঁছানোর পর পরই কিছুক্ষণ পরেই আমরা কেমিক্যালের ড্রাম হয়তো বাস্ট হয়েছে, এরকম আমরা একটা বিস্ফোরণের আওয়াজ পেয়েছি। আর ওটার ওটার কারণেই আপনার চারিদিকে আগুন ছড়িয়ে পড়েছে।
সর্বমোট কয়টি ইউনিট কাজ করেছেন?
এ পর্যন্ত আমরা নয়টি ইউনিট কাজে লাগাতে পেরেছি, আর আমাদের চারটি ইউনিট এখানে চলে আসছে বাট কাজ করতে পারে নাই। নয়টি ইউনিটে আমরা আগুন নিয়ন্ত্রণ দিয়েছি দুই ঘন্টার মধ্যে।
মানে কাজ করার দরকার হয়নি। ওকে ভাই, আপনার পুরো নাম এবং পরিচয়টা একটু বলেন।
আমি director operation lieutenant colonel Tajul Islam Chowdhury. Thank you.
Tajul Islam Chowdhury.